Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা রিলস চোখে পড়লো, বুঝলে? যদিও এটা তোমাদের বহুবার শোনা হয়ে গেছে, আশা করি ইউটিউবে নিউজ সবার চ্যানেলেই দেখলাম, কিন্তু আমি দেখলাম ফার্স্ট ইনস্টাগ্রামে। তো সেখানে দেখলাম এই বরবেচনির একটা রিলস। আচ্ছা, দেখে তো থ, তারপরে ভাবলাম এইরকম রিলস কোথাও বেড়াতে গিয়ে হোটেল রুমে করার কি দরকার? নিজের ঘরে করলেই বা কে দেখতে যাচ্ছে? এর জন্য আবার পয়সা খরচ করে বাইরে যাওয়া, মানে ব্যাপারটাই বোঝা যায় না। অথচ এই বরই নাকি একসময় তার বউকে ছি ড্যাশ ড্যাশ বলেছিল, অথচ কাজ কারবার তো সেরকমই করছিল। তাহলে সেই বলার পরে বাড়ি ছাড়লো, অর্থাৎ সেই ফ্ল্যাট কাণ্ড হলো, তাহলে আবার ফিরে এসে সেই একই জিনিস কোথাও ঘুরতে গিয়ে সেই হোটেল রুমে করতে হলো। তাহলে সেই কথা বলে বেরিয়ে যাওয়ার কি মানে হলো, তাই না? প্রশ্ন তো অনেক জায়গায় আসছে। যাই হোক, রিলস করার জন্যই যে এরা বাইরে গেছে আজকে কিন্তু সবার কাছে পরিষ্কার, আমি নতুন বলছি না, এবং প্রত্যেকেই এটা বলছে, দেখছে এবং কমেন্টস করে বলছে যে ফালতু রিলস বানায়, এদের রিলস কোনো স্ট্যান্ডার্ডই নয়, দেখতে গেলে চোখ বন্ধ করে ফেলতে হয়, সবার সামনে দেখা যায় না, মানে এতটাই জঘন্য মেন্টালিটির সব রিলস। তো যাই হোক, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু। তো এদের মিল বা মিলাপ একই স্টাইলের, অর্থাৎ জুড়ি মেলা ভার, দুজনেই একই টাইপের। অর্থাৎ এখানে আমার ওই বেচুর ছেলের কথাটা মনে পড়ছে, যেটা আমি জীবনেই ইউজ করিনি, অর্থাৎ ছাপড়ি স্টাইল, অর্থাৎ যেমন সোনা দিদি তেমনি সোনা বনু, একই টাইপ, একই রকম। এরা যে কোনো ভালো ফ্যামিলির থেকে বিলংসই করতে পারে না, সেটা আবার এরা নিজেদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। ভাবো এরা, এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, এদের স্ট্যান্ডার্ড কি। আজকে একটা কথা তোমাদের বলবো, যেটা আমি এর আগের ভিডিওতেই দেখেছি, কিন্তু তোমাদের ওই ভিডিওটায় উল্লেখ করতে ভুলে গেছি। সেটা হচ্ছে এই সোনা বনু যখন বাড়ি থেকে বেরোচ্ছিল, অর্থাৎ এই ঘুরতে সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার জন্য, তখন সে তার শ্বশুর বাড়িতে গেছিল দেখা করতে, বেরোতে যাওয়ার আগে দেখা করতে গেছিল উইথ তার হাজবেন্ড এবং মেয়ে সপরিবারে। তো সেখানে গিয়ে দেখার পর বুঝলাম কি হলো ব্যাপারটা, অর্থাৎ ওদের কথা থেকে যেটা বুঝলাম যে এই যে স্যান্ডি, তার একটি বনু আছে, তোমরা সবাই জানো, তার বোনেরও কিন্তু একটা চ্যানেল ছিল। ইদানিংকাল তার বোন এই তার বাবার বাড়িতে এসেই থাকছিল। তো আমি পরে আমার পরে আমার তোমার ভিউয়ার্সদের কাছ থেকে জেনেছি, এই যে বাড়িটা, যে বাড়িতে ম্যান্ডির শ্বশুর শাশুড়ি থাকে, সেই বাড়িটা অ্যাকচুয়ালি তার মেয়ের এই বরের বানিয়ে দেওয়া, মানে মেয়ের বর সম্ভবত কোনো প্রমোটার টোমোটার হবে, দেখো আমি ঠিক জানি না, শোনা কথা থেকে বলছি, হতেও পারে আবার নাও পারে, তবে তার মেয়ের বর বানিয়ে দিয়েছে এটা আমি জেনেছি, ঠিক আছে। অর্থাৎ ওই বাড়িতে ম্যান্ডি বা স্যান্ডির কোনো অধিকার নেই, ওটা হলো অ্যাকচুয়ালি তার বাবা মা থাকবে, তারপর সেটা মেয়ের হয়ে যাবে, এই হলো সোজা কথা। এইবার সেই বাড়িতে স্যান্ডির বোন অনেকদিন ধরেই থাকছে, এটা আমরা দেখেছি, এবং তার চেহারা আগে যতটা ভালো ছিল ক্রমশ শুকিয়ে যাচ্ছে এবং প্রচণ্ডভাবে বাজেভাবেই শুকিয়ে যাচ্ছে, চেহারাটা যথেষ্ট খারাপ হয়ে গেছে। আর স্যান্ডির বোন কিন্তু দেখতে ভীষণ সুন্দর, একদম স্যান্ডির মায়ের মুখ বসানো বলতে পারো, মানে দেখতে ওরা সুন্দর বলে লাভ নেই। যেমন স্যান্ডিকে ছিল এক সময়, এখন তো একেবারে মানে মরা কাঠের মতো। অ্যাকচুয়ালি স্যান্ডি আর স্যান্ডির বোন দুজনেই কিন্তু শুকিয়ে যাচ্ছে। আমার জানি কেন মনে হয় এদের কোনো নজর লেগেছে। এই নজরের জন্য, মানে নজর লাগলে যেমন মনে হয় না কেউ ভেতর থেকে কিছু টেনে শুষে নিচ্ছে, আমি এগুলো মানি না, কিন্তু এদের দুজনকে দেখে আবার ওই মরা কাঠের মতোই মনে হয়, ক্রমশ শুকিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি শুনলাম যে স্যান্ডির বোনের কোনো অপারেশন হবে, যা বুঝলাম, এবং সেটা করাতে তারা ব্যাঙ্গালোর যাচ্ছে, চেন্নাই চেন্নাই যাচ্ছে। এবং যেদিন ওরা বেরোলো এই সমুদ্র সৈকতের উদ্দেশ্যে, তার পরদিনই তারা চেন্নাইয়ের উদ্দেশ্যে উড়ে যাবে। উড়ে যাবে কি চড়ে যাবে আমি বলতে পারবো না, মানে রওনা হবে। কারণ ম্যান্ডি বললো তার পরদিনই তার শাশুড়ি আর শ্বশুরও একা থাকবে, না না শাশুড়ি একা থাকবে, সম্ভবত শ্বশুরও সঙ্গে যাবে, এরকম কিছু ব্যাপার। কারণ বললো এই দুই বাড়িতে ম্যান্ডির মা আর স্যান্ডির মা এরা থাকবে, আর কেউ থাকবে না, বাড়ি ফাঁকা হয়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে সঙ্গে স্যান্ডির বাবাও যাচ্ছে, মেয়ে জামাইয়ের সঙ্গে স্যান্ডির বাবাও যাচ্ছে, এটা বুঝলাম। মানে এখন কথা বলতে বলতে রিয়েলাইজেশন হয় না, তো সেখান থেকে বুঝলাম, আগে চিন্তা করিনি ব্যাপারটা। যাই হোক, তো ভাবো একটা ভাই বোনের নিশ্চয়ই এমন কোনো কন্ডিশন হয়েছে, মানে জরুরি কন্ডিশন, যার জন্য অপারেশনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সে ভাই সঙ্গে যেতে পারছে না, তার বুড়ো বাবাকে সঙ্গে যেতে হচ্ছে। সে কোথায় যাচ্ছে না, তার বউকে এন্টারটেন করতে সমুদ্র সৈকতে চলেছে। অর্থাৎ রিলস বানাতে বরকে লাগবে, বরকে লাগবে সঙ্গে থাকতে, ক্যামেরা ধরতে। অর্থাৎ বর ছাড়া ম্যান্ডি চলবে না, যেন বরকে ম্যান্ডি ভাড়া করে রেখেছে। মানে এটা দেখে এটাই তো মনে হয়, একটা বোন তার ক্রিটিক্যাল টাইম, সেখানে তার ভাই যদি পাশে না দাঁড়ায় কে দাঁড়াবে? তার বয়স্ক বাবা। ওর বাবাও কিন্তু যথেষ্ট অসুস্থ। এই তোমার কল্যাণী যে এইমস আছে সেখানে রীতিমতো উনি যাতায়াত করেন। দুদিন আগে বেশ শরীর খারাপ নিয়ে উনি বাড়িতে ছিলেন, এবং ম্যান্ডিরা ওই তার আগে থেকেই ওই বাড়িতে যাতায়াত প্রায় বন্ধ করে দিয়েছে। আমার তো মনে হয় এই ম্যান্ডির ননদ ওখানে এসে থাকার পর থেকে ম্যান্ডি আর ওই বাড়িতে যায় না, এবং ওই যে পাঁচ পদ দশ পদে রান্না এগুলোও আর দেখাতে পারে না। যাই হোক, মানে সুবিধা করতে পারেনি, তার জন্য আবার নিজের ঘরে এসেই যা করার করছে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যে দায়িত্ববোধ, কর্তব্যবোধ স্যান্ডির যে কি পরিমাণ আছে এই ভিডিওটা থেকে পরিষ্কার বোঝা হয়ে গেল। সে অ্যাকচুয়ালি তার বউয়ের কেনা হয়ে গেছে, তার আর কিচ্ছু করার ক্ষমতা নেই। বউয়ের পয়সা দেখেছে, বউয়ের টাকা পয়সা আছে, কাজেই বউ যদি বলে ওঠো ও উঠবে, বউ যদি বলে বসো ও বসবে, বউ যদি বলে আমার সঙ্গে চলো ও চলবে। এটাই হয়ে গেছে ওর অওকাত, বুঝতে পারছো তো? তার জন্য এই কথাটা তোমাদের সঙ্গে তুলে আনলাম। আমি ভেবেছিলাম ওটা শর্টসের মাধ্যমে তোমাদের দেবো, হুম, কিন্তু আমি দিলাম না, কারণ আমি চাই না এই ব্যাপারটা এইভাবে। স্যান্ডির বোন যেহেতু আসে না কোনো ক্যামেরার সামনে বা তার শরীরটা খারাপ, ওই কারণে আমি ওই ব্যাপারটা তোমাদের শর্টসের মাধ্যমে দিতে চাইলাম না। যাই হোক, কারণেই দিতে চাইনি, ভিডিও মারফত বললাম। যদি তোমাদের দেখতে ইচ্ছে করে ওদের ব্লগে গিয়ে দেখে নিতে পারো। যার বোনের অপারেশন হবে সে তো আগের দিন চলে যাচ্ছে, পরদিন তারা যাত্রা করবে, তারা রীতিমতো সেখানে মজ মজলিস করছে। এবার পৌঁছলো তো গিয়ে সেখানে, মানে যেখানে ওরা সবসময়ই থাকে, সেখান থেকে যখন চড়তে বেরোলো, মানে ঘুরতে বেরোলো, তো সেখানে মন্দিরে গেল ফার্স্টে। কিন্তু মন্দিরে গিয়ে প্রথমেই বরবেচুনি কি বলে দিল, তাদের অশৌচ আছে, তার জন্য পুজো দেবে না। আর ম্যান্ডির তো পুজোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, ওই ঘোরা বেড়ানো ওটাই ঠিক আছে। কিন্তু মন্দিরে এরা কিন্তু ঢুকেছে, সশরীরে ঢুকেছে। কিন্তু সকালে যেটা করেছে সেটা হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে লুচি তরকারি তো খেয়েছে, মেয়েটা খেয়েছে চিকেন স্যান্ডউইচ, এবং সেটা নিশ্চয়ই কেউ না কেউ ওর থেকে টেস্ট করেছে, শুনছিলাম টেস্ট করবে। প্লাস ডিম সিদ্ধ ছিল, সেটা কেউ না কেউ খেয়েছে চারটে।
তাহলে এরা চিকেন ডিম খেয়ে কি করে মন্দিরে ঢুকতে পারে তোমরাই বলো? এটা কিন্তু ওরা করেছে, ঠিক আছে? যতই বলুক যে আমরা পরিষ্কার জামা কাপড়ে গেছি, আমাদের মন পরিশুদ্ধ ছিল, অথচ পেট কিন্তু শুদ্ধ ছিল না। সেখানে কিন্তু রীতিমতো চিকেন আর ডিম খেলা করছিল, ঠিক আছে? মানে চিকেন আর চিকেনের বাচ্চা ওখানে খেলা করছিল, আর ওরা কক কক করে ওখানে ঘুরে বেড়াচ্ছিল, এটাই ছিল, ঠিক আছে? হাওয়া প্রচুর ছিল, কিন্তু ওরা উড়বে উড়বে করে উঠতে পারছিল না, কারণ ওদের তখন উদয়পুরে যেতে হবে, বিচে বসে কাঁকড়া আর চিংড়ি মাছ খেতে হবে, ঠিক আছে? ভাবো, পেটের মধ্যে মুরগি রয়েছে, তার বাচ্চা রয়েছে, এরপরে খাবে কাঁকড়া, তারপরে খাবে চিংড়ি মাছ, তারপরে তারপরে আবার একটা পমফ্রেট মাছও নিয়েছিল। যাই হোক, সেটা সবাই খায়নি। ভাবি এদের পেট না জ্বালা। সব থেকে বড় কথা এদের হজমের সমস্যা, এদের পটির সমস্যা, এদের বমির সমস্যা। তাহলে কি করে সমুদ্রের ধারে বসে বসে ওই নোংরা সি ফুডগুলো খেতে পারে? কেন নোংরা বলছি না, কারণ ভাবো এই কাঁকড়াই বলো আর চিংড়ি মাছই বলো, ভীষণ কিন্তু তোমার পেট খারাপের একটা জম। কারণ এগুলোকে খুব হেলদিভাবে পরিষ্কার করতে হয়, গরম জলে রীতিমতো ফুটোতে হয়, ভেতরের ময়লা বার করতে হয়, যেগুলো বাইরের দোকানগুলো আমার মনে হয় না ধৈর্য সহকারে করে। কারণ এরা তো কিনে কাঁচা কিনেই সঙ্গে সঙ্গে বলে রান্না করে দাও, এবং রান্না করবে তার আগে যে ধুয়ে ভালো মতো পরিষ্কার করবে সেই সময়টুকু ওদের থাকে বলে তোমাদের মনে হয়? কারণ এরা তো তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খাবো, সবারই তো সময়ের ব্যাপার। আর ওরা তো একাই কাস্টমার নয়, প্রচুর এরকম কাস্টমার থাকে। তার মানে ধরে নাও ওই যে কাঁকড়া এবং চিংড়ি যেগুলো ওরা খায় বা মাছ আস্ত, সেগুলো কোনোটাই ভালোভাবে পরিষ্কার হয় না। ওইগুলোই ওরা কোনো এমনি জলে ধোয়, তারপর সেগুলোকে ওই কষিয়ে মশিয়ে মশলাটাকে দেখিয়ে রান্না করে দেয়, এবং সেগুলো ওরা ওখানে বসে বসে গেলে। এবং এগুলো খেলে যে পরিমাণ ফুড পয়জন হয় না ভাই, ওদের যেন ভগবান রক্ষা করে। যাই হোক, আমার সেটা কথা না, কথাটা হচ্ছে এরপরেও থামেনি। এরপরেও হলো ওই কাসুন্দ দিয়ে পেয়ারা মাখা, মশলাওয়ালা লঙ্কার গুঁড়ো, হ্যাঁ? তারপরে তো এক প্লেটে হয় না, ওদের দুই তিন প্লেট খেতে লাগে, আবার সঙ্গে করে বাড়ি নিয়ে এসছে, বোঝো। তারপরে আবার মোহনায় গিয়ে তোমার ওই ড্রাগন যে প্রনগুলো, যেগুলোকে লবস্টার লবস্টার বলছিল ভাই, ওগুলো লবস্টার না, ওগুলোকে ড্রাগন প্রন বলে, তো সেইগুলোকে রান্না করে নিয়ে আসলো। মানে সেগুলো প্রকৃতপক্ষে পরিষ্কার হয়েছে কিনা রীতিমতো সন্দেহ, বাড়ি এনে সেগুলো আবার গিলবে, ঠিক আছে? এবার সঙ্গে ওই ড্রাগন প্রন প্লাস ওই পেয়ারা মাখা কাসুন্দ দিয়ে, সে দুটো তো বাড়িতে এলো। এবার বাইরে আবার নারকেল খেলো, ঠিক আছে, মালাইওয়ালা নারকেল হলো। এরপর আরও কিছু কিছু খেয়েছে কিনা আমার জানা নেই ভাই। এরা মানে কি পরিমাণ খেলো, কে যখন বাড়ি আসছে বলছে আর পেটে জায়গা নেই, এইবার ঘুমোবো। অনেকেই লিখেছে ভাই তোমরা তো ঘুরতে গেছিলে না ঘুমিয়ে, এবার বাড়ি এসে শুধু পটি আর বমি করো, এটাই তোমাদের এখন কাজ হবে। জানি না পরবর্তী আর কোনো শর্টস বা রিলস এসছে কিনা, যদি এসে থাকে তো জানবে এরা সুস্থ আছে, আর যদি না এসে থাকে তো কেস জন্ডিস আছে। এরপরে ব্লগ আসলে হয়তো এসে গেছে, তোমরা দেখেও হয়তো ফেলেছো। দেখা যাক পরবর্তী সিচুয়েশনগুলো ঠিক কিভাবে আসে। এইরকমও কেউ খেতে পারে? এখন হয়তো অনেকেই বলবে তা বলে কি বাইরে সমুদ্রের ধারে গিয়ে এগুলো খায় না? নিশ্চয়ই খায়। তুমি যদি বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে খাও তাহলে কিন্তু তোমার সেগুলো কিন্তু একটু হাইজিন মেনটেন করে রান্না করে দেবে। কারণ তুমি সেখানে থাকছো, সেখানের হোটেলে খাচ্ছ, তাহলে তোমাকে যদি হাইজিন মেনটেন করে না দেয় তাহলে তো ওই হোটেলের কুককেই তোমরা দোষারোপ করবে। এখন তুমি বাইরে গিয়ে তোমার শরীর খারাপ হয়ে যেখান থেকে কিনেছো সেখানে তো দোষারোপ করে পার পাবে না। লোকাল লোকজনের মধ্যে তুমি কিছু বলেই কিছু করতে পারবে না, কারণ সবাই জানে এটা এভাবেই রান্না হয়, ওরা জেনে শুনে খেয়েছে। তার জন্য বলছি, আমরাও এটা জানি, আমরাও কোনো সময় খাবো না, খাবোই না, কারণ শরীর আগে না তোমার খাওয়া আগে। এরা যে বাড়িতে খায় না তা না, তারপরেও গিয়ে কি করে বাইরে ওরকম হাগরের মতো খেতে পারে আমি এটা বুঝতেই পারি না। বাড়িতে খাবে তারা কি বাইরে গিয়ে ওরকম খাওয়ার জন্য হুসপিস করবে? সকালবেলা যখন ঘুরতে বেরোচ্ছে তখন একটা ওদের হোটেলের সঙ্গে বোধহয় কোনো বাচ্চাদের পার্ক করা আছে, তো সেখানে গিয়ে ঢেকুচকুর চড়ছে, স্লিপে উঠছে। তো অ্যাকচুয়ালি তখন আমার ওদের দেখে মনে হচ্ছিল ওরা কেন কোনো পার্কে ঘুরতে যায়নি, এরা তো কোনো বাচ্চাদের পার্কে গিয়ে ঘুরে বেরিয়ে আসতে পারতো, যেখানে ওয়াটার পার্কও থাকবে, প্লাস এসব চড়া ওড়ার ব্যাপার থাকবে, তাই না? তো পয়সা খরচ করে শরীরকে কষ্ট দিয়ে বাসে চড়ে সেখানে গিয়ে এই ধরনের অ্যামিউজমেন্ট নেওয়ার তো কোনো মানে ছিল না, তাই না? বাড়িতে এনেও তো চিংড়ি কাঁকড়া কাঁকড়া এগুলো খেতে পারতো। হ্যাঁ, পায়ের তলায় সমুদ্রের জল আসতো না, এটা কিন্তু ফ্যাক্ট। যাই হোক, উদয়পুর বিচে যখন আমরা প্রথমবার গেছিলাম তখন একদম ফার্স্ট টাইম প্রথম দিকে, তখন উদয়পুর বিচে এত ভিড় হয়নি। উদয়পুর বিচটা অনেক ফাঁকা ছিল যখন আমরা একদম ফার্স্ট টাইম গেছিলাম। ওখানে শুধু কাঁকড়া দেখতে যেতাম, প্রচুর বিচে কাঁকড়া ছিল, লাল কাঁকড়া। আর হচ্ছে তোমার ছোট ছোট গাড়ি ছিল, যে গাড়ি করে বিচটা পুরো ঘোরাতো। হুম, আমরা বোল্ডারের উপরেই দাঁড়িয়ে থাকতাম, নিচে নামিনি। কিন্তু এখন তো হাওয়াই কিছু আলাদা হয়ে গেছে, এত ভিড় হয়ে গেছে উদয়পুর বিচে আর বলার কিছু নেই। মানে ওল্ড দীঘার পর নিউ দীঘা, নিউ দীঘার পর উদয়পুর বিচ, এখন গিয়ে সবাই মন্দারমণিতে উঠছে। যদিও আমার মন্দারমণি কোনোদিন ভালো লাগে না, ফাঁকায় ফাঁকায় কারা থাকে, নিউ যারা বিয়ে করেছে, নিউ কাপল, তারা যেতে পারে, কিন্তু লোকজন পরিবার নিয়ে আমার সবসময় লোকজনের মধ্যেই থাকতে ভালো লাগে। তাহলে কি মজা হয়, আনন্দ হয়, একঘেয়ে লাগে না। ওই বসে বসে সমুদ্র সৈকত দেখবো সেই বয়সটা শুধুমাত্র ওই নিউ কাপলদের জন্যই ঠিক আছে, ঠিক আছে। তো বাড়িতে তো মানুষ একাই থাকে, তো কোথাও ঘুরতে গেলে তো লোকজনের মধ্যেই ঘুরবো, তাই না? মজা তো মানুষ এভাবেই পায়, ওই একা একা বোকার মতো জিনিসটা আমার কোনোদিনই ভালো লাগে না। তো যাই হোক, এদের ঘোরা বেড়ানোটা দেখছি, দেখে বুঝতে পারছি দুজনের চয়েস মেলে, তাই একসাথে যেতে পেরেছে। আর এখানে না বললেই নয় যে বরবেচনির বর ভাই, সে তো আলাদাই কিছু জিনিস। ভদ্রলোক খোলসের মধ্যে থাকে, যিনি কিনা খোলসের বাইরে নিজেকে বার করে এনেছেন। অ্যাকচুয়ালি বর বেচুনি বর বেচতে পেরেছে তার বরের পারমিশন অনুযায়ী, অর্থাৎ সে পারমিশন দিয়েছে, ভাই রোজগার কিছু কম হচ্ছে, তুমি তো এবার আমায় বেচো, দেখো তোমার রোজগার হয়তো একটু বাড়তে পারে। তো এখন ওরা মনে করেছে নিজেরা দুজনে এসে নিজেদের দেখাবে এবং নিজেদের নিজেরাই বেচবে, সেটাই করতে শুরু করেছে। এবং বুঝতে পারলাম যে যে ভেরু দাদাকে দেখলে যতটা ঠান্ডা মাথার লাগে অ্যাকচুয়ালি নয়, প্রচণ্ড কিন্তু হট টেম্পার। কারণ বর বেচুনি নিজেই বলছে যেখানেই যায় সেখানেই লোকটা ঝগড়া করে, অর্থাৎ টেম্পার নেয়। এটা কিন্তু সচক্ষে সকর্ণে শুনতে পেলাম। একজন নারকেলওয়ালার সঙ্গে, মানে ডাব বিক্রি করছে, তার সঙ্গে রীতিমতো উচ্চস্বরে কথা বলছে, অথচ সে কিন্তু তার পরিচিত নয়। অর্থাৎ কথা ইনস্ট্রাকশন ঠিকমতো শোনেনি, অর্থাৎ জল বেশি না শ্বাস বেশি, এটা সে বুঝতে ভুল করেছে। তার জন্য বল তাকে বলা হচ্ছে তোমাকে টাকার কথা কে দেখতে বলেছে, যেটা বলছি সেটা শোনো, ভাবো। তার মানে বোঝো যে বর বেচনির বরও কিন্তু টেম্পার নেয়? যাই হোক, ভালো। তবে হ্যাঁ, যে রিলসটা দেখলাম সেটা আবার সেটা সম্বন্ধে আরেকটু বলা দরকার। সেটা হচ্ছে এইবার কি এই বর বেচুনির শ্বশুর শাশুড়ি তাদের রিলস দেখে কিছু বলবে? নাকি তারা সেটা দেখে না? না তার পাশের আত্মীয় স্বজন কিছু দেখে না? ভাই, এতটাও নোংরামি ঠিক ভালো লাগে না, তাই না? স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে তো। সবাই কি একেবারে ওই ছয় রশ্মি ড্যাশ ড্যাশ হতে পারে? তা বর তো মনে হয় ঠিকই বলেছিল, তাই তো দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় এই রিলসটা ওই দার্জিলিংয়ে করার কথা ছিল, কারণ ওর পরেই তো ওই গন্ডগোলটা শো অফ হয়েছিল না? তো এই রিলসটা ওখানে করতে পারেনি বলেই আজকে এই সমুদ্র সৈকতে ওই রিসর্টে এসে করতেই হলো। অর্থাৎ যেটা তখন হয়নি সেটা এখন হলো। তো ভিডিওটা এটুকুই রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and hype করো। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার জন্য এটুকু। Tata, bye.